সবাইকে শুভ সকাল। আমার আরেকটি cooking ব্লগে তোমাদের সকলকে স্বাগত। তো সকাল সকাল চলে যাচ্ছি আমি কিচেনে, তোমরাও চলে আসো। বেগুনি তো অনেক খেয়েছো, তবে ফুলকো মুচমুচে পাতলা বেগুনি কি খেয়েছো? আজকে আমি এই ফুলকো মুচমুচে আর পাতলা লেয়ারের বেগুনি কিভাবে তৈরি করে টিপস অ্যান্ড ট্রিক্স সহ তোমাদের সঙ্গে শেয়ার করছি। আর এটা তৈরি করার পরে অনেকক্ষণ পর্যন্ত মুচমুচে থাকবে। তো আমি একটা বেগুন এইভাবে পিস করে কেটে নিয়েছি, খুব বেশি মোটাও নয় আর খুব বেশি পাতলাও নয়। ভালোভাবে ধুয়ে জল ঝরিয়ে রেখে দিয়েছি। এবার একটা বাটিতে নিয়ে নিচ্ছি পরিমাণ মতো বেসন। তবে বেসনে এইখানে আমি আগে থেকে চালের গুঁড়ো মিক্স করে রেখেছিলাম, সেটা আতপ চালের গুঁড়ো। তিন ভাগের এক ভাগ দিয়েছি চালের গুঁড়ো, দুই ভাগ দিয়েছি বেসন। তারপরে দিলাম বেকিং সোডা আর গুঁড়ো মশলা, লবণ, হলুদ, জিরার গুঁড়ো, ধনের গুঁড়ো, চাট মশলা, লঙ্কার গুঁড়ো সব কিছু দিয়েছি। তারপরে দিলাম আদা রসুনের পেস্ট। সবগুলো দিয়ে খুব ভালোভাবে মাখিয়ে নিয়ে এবার একটা ব্যাটার তৈরি করতে হবে। ব্যাটারটা খুব বেশি পাতলাও হবে না, খুব বেশি ঘনও হবে না। আর যতটা খুব ভালোভাবে ফেটানো যাবে ততটাই হবে ফুলকো আর মুচমুচে। তো ফাটানোর কাজটা কিন্তু একটু সময় ধরেই করতে হবে। এখানে আমি পাঁচ থেকে সাত মিনিট ফ্যাটিয়েছিলাম। এবার তেল গরম হয়ে গেছে, তাই একটা একটা করে এর মধ্যে ছেড়ে দিচ্ছি। দেখে বুঝতেই পারছো নিশ্চয় দেওয়ার সঙ্গে সঙ্গে কেমন ফুলকো হয়ে যাচ্ছে। এই পর্যায়ে গ্যাসের ফ্লেম একেবারে লো করে দিতে হবে। লো ফ্লেমে ভাজলে অনেকক্ষণ পর্যন্ত মুচমুচে থাকবে। আর যেহেতু চালের আটাটা এর মধ্যে মিক্স করা হয়েছে, তাই এটা তো মুচমুচে হবেই। আর ব্যাটারটা একটু ঠিকঠাকভাবে তৈরি করলেই হয়ে যাবে কিন্তু লেয়ার পাতলা। আর ব্যাটার যদি খুব বেশি ঘন হয়ে যায় তাহলে লেয়ার কিন্তু মোটা হয়ে যাবে। যেটা সবচাইতে প্রথমে দিয়েছিলাম সেটা হয়ে গেছে, তাই উঠিয়ে রেখে দিলাম। এবার পরেরগুলোও খুব সুন্দরভাবে ভাজা হয়ে গেছে, তাই উঠিয়ে নিলাম। তো এই ধরনের সহজ সরল এবং ইউনিক recipe আমি প্রতিদিনই তোমাদের সঙ্গে শেয়ার করি। তো আমার recipe গুলো তোমাদের ভালো লাগলে প্লিজ একটা লাইক করে দিও, বেশি বেশি করে শেয়ার করিও। আর নতুন বন্ধু আমার চ্যানেলে এসে থাকলে প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থেকো। তো তোমাদের সঙ্গে কথা বলতে বলতে সবগুলো হয়ে গেছে। আর যেহেতু আমি এক হাতে শ্যুট করছি তাই এক হাতে ভেঙে দেখাচ্ছি। দেখো লেয়ারটা কতটা পাতলা হয়েছে আর কতটা মুচমুচে হয়েছে। আজ তাহলে এই পর্যন্তই, আবার আসবো অন্য কোনো ভিডিও নিয়ে। ততক্ষণ পর্যন্ত তোমরা সবাই সুস্থ থেকো, ভালো থেকো আর বেগনি খাওয়ার মজা উপভোগ করো।